17 বছর আমরা ঘরে ঘুমাইতে পারি নাই। আমরা নির্যাতিত, নিপীড়িত। আজকে যে কমিটি করা হয়েছে, একদম পুরা নিয়মতান্ত্রিক ভাবে করা হয় নাই, অগণতান্ত্রিক ভাবে গঠনের বাইরে গিয়ে তারা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই এবং ম্যাক্সিমাম কমিটির মধ্যে আওয়ামী লীগের লোক ঢুকানো হয়েছে। এই কমিটি বাতিল চাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর আমাদের যে নেতা তারেক রহমান, তারেক জানাতে চাই, এই গজারিয়া রাজপথ আমরা বন্ধ করেছিলাম, মামলা খেয়েছে মিনিমাম 200 আমাদের লোকজন। এই কমিটি বাতিল করতে হবে, নতুবা আবার আমরা রাজপথে আবার।
একটাই দাবি ছিল গজারিয়া উপজেলা বিএনপির যে আমাদের বর্তমান আহ্বায়ক কমিটি আছে, আহ্বায়ক কমিটির মিটিংয়ের মাধ্যমে, রেজুলেশনের মাধ্যমে, স্বাক্ষরের মাধ্যমে আমাদের গজারিয়া উপজেলা বিভিন্ন ইউনিয়নের কমিটিগুলো হবে। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এবং থানা আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দকে অবহিত না করে, না জানিয়ে, কোনো সভা না করে তারা অবৈধভাবে একটা পকেট কমিটি দুইজনে করেছেন। তার জন্য তাদের সাথে কিছু লোকজন কলকবজা মেরেছেন। আমরা ধিক্কার জানাই। আমরা সে কমিটিকে বাতিল করার জন্য আমরা আজকে অবস্থান নিয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আমাদের হাজার হাজার নেতাকর্মী আজকে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আমাদের একটাই দাবি, আমরা দাবি জানাই, এ কমিটিকে অবৈধ ঘোষণা যেহেতু করেছে উপজেলাবাসী, এ কমিটিকে অনতিবিলম্বে বাদ দিয়ে গঠনতান্ত্রিকভাবে থানা আহ্বায়ক কমিটি এবং সকল অঙ্গ সংগঠন এবং ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের ব্যক্তিবর্গকে অবহিত করে নতুনভাবে এ কমিটি করা হোক। আপনার
অবৈধ কমিটি, পকেট কমিটি, মুজিবরের কমিটি, কালুপুরের কমিটি, ফরিদার কমিটি, দুই গালে, দুই গালে, দুই গালে।